ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির কাছে এবার সরাসরি ফ্যাসিস্ট হাসিনাকে ফেরত চাইলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। থাইল্যান্ডের ব্যাংককে বিমসটেক সম্মেলনের ফাঁকে মোদির সাথে আধা ঘণ্টারও বেশি সময় ধরে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকার প্রধান। এই বৈঠকেই চব্বিশের গণ অভ্যুত্থানের সময় গণহত্যা চালিয়ে দেশ ছেড়ে ভারতে পালিয়ে আশ্রয় নেওয়া হাসিনাকে ফেরত চেয়েছেন তিনি। দুদেশের সরকার প্রধানের মধ্যে অনুষ্ঠিত হওয়া এই বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনাকে ফেরত পাঠানো সহ বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় তুলে ধরা হয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, বাংলাদেশ ও ভারত দুই দেশের সরকার প্রধানের মধ্যে অনুষ্ঠিত বৈঠকটি অত্যন্ত গঠনমূলক ও ফলপ্রসূ হয়েছে। আমাদের সঙ্গে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সব ইস্যুতে আলোচনা হয়েছে। শেখ হাসিনার প্রত্যর্পণ এবং ভারতে বসে তিনি উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, এসব বিষয় বৈঠকে তুলে ধরা হয়েছে। এছাড়া সীমান্তে হত্যা, তিস্তা নদীর পানি বন্টন সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে। এদিকে স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে দেশে রয়েছে প্রায় আড়াইশোটিরও হত্যা মামলা। ইতিমধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এই খুনির বিরুদ্ধে। এরপরও যেন নিশ্চুপ ছিল ভারত। বাংলাদেশের সাথে বন্দি বিনিময় চুক্তি থাকলেও ফ্যাসিস্ট হাসিনাকে ওরা ফেরত না দিয়ে উল্টো গলা ফাটিয়েছে হাসিনাকে বাংলাদেশে ফেরানোর জন্য। বাংলাদেশ হাসিনার পাসপোর্ট বাতিল করলেও আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেই হাসিনাকে ভারতে রেখে দিয়েছে নরেন্দ্র মোদির সরকার। দ্বিপাক্ষীয় বৈঠকে প্রধান উপদেষ্টা গণহত্যাকারী হাসিনাকে ফেরত চাইলেও ভারতের প্রধানমন্ত্রী তাতে কী ধরনের প্রতিক্রিয়া দেখিয়েছেন সে সম্পর্কে এখনও জানা যায়নি কিছুই। তবে এই বৈঠকের পর আন্তর্জাতিকভাবে ভারতের ওপর হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য চাপ তৈরি হলো তা আর বলার অপেক্ষা রাখে না।